খুব দেখা যায় না তাই তো দাদা খুব কম দেখা যায় যে এক জুটি পঞ্চাশটি ছবি তো এই জুটিকে আমরা একসঙ্গে রয়েছি আমার মনে একটা জোরে গণতানের সবাই মিলে আরো অনেক ভালো ভালো ছবি আমরা দেখতে চাই এই জুটি দাদা কি মনে ধন্যবাদ মানে পঞ্চাশটা ছবি আমার মনে হয় ভারতবর্ষে খুব কম নায়ক একসাথে করেছেন তবে এটা সম্ভব হতো না যদি না যারা দর্শক তারা আমাদেরকে দেখতেন তার মাঝখানে খুব প্রায় তেরো চোদ্দ বছর আমরা কাজ করিনি তারপরেও আমরা গোল্ডেন জুবলি করেছি দুজনে একসঙ্গে এবং প্রাক্তন দৃষ্টিকোণ এবং অযোগ্য তিনটেই বাঙালিরা একটা জেনারেশনের পরে আমাদের দুজনকে একসঙ্গে দেখেছেন বড় পর্দা ইটস ব্লেসিং এবং আমরা চাই যে হয়তো তখন আমার সত্তর পঁচাত্তর ঋতু আমি যাই না তিরিশ পঁয়ত্রিশ তখনও যখন আমাদের ছবিটা রিলিজ করবে বাঙালিরা যেন আমাদের এই দুজনকে দেখার জন্য হলে যান এইটুকু প্রার্থনা আর একটু আগে আমি শুনছিলাম ঋতু শ্বশুরবাড়ি জিন্দা কথার কথা বলছে মানে আমার মনে হয় যে বাংলা সিনেমার ওরে বাবা হ্যাঁ ঠিক আছে পঁচিশ বছর পরে এটি ছবি যে ছবিটি অনেস্টলি বলছে যে বাংলা ছবির ইকোনমি যেটা সেটা পাল্টে দিয়েছিল একটু আগে আমি শুনেছি হরনাথ চক্রবর্তী এখানে ছিলেন আমাদের পরিচালক তো সুজিত এসেছিলেন তো এরা এদের হাত ধরেই প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি তৈরি হয়েছে এবং আমার মনে হয় শ্বশুরবাড়ি জিন্দাবাদ নতুন ভাবে আজকে যে ডিজিটাইজেশনের করে নতুন ট্রেলার তৈরি করে আমিও একটু প্রযোজকদেরও করতে চাই আহ যারা এই ছবিটা আবার পঁচিশ বছর পরে আবার স্ক্রিনে নিয়ে আসছেন সিলভার স্ক্রিনে এবং আমাদের আমি থ্যাংক করতে চাই আমাদের প্রযোজক সুরিন্দর ফিল্মস কে যারা আবার প্রসেন ঋতুপর্ণা জুটিকে নিয়ে এসছে অযোগ্য দৃষ্টিকোণ এই ছবির মাধ্যমে এবং প্রযোজকদের ভূমিকা খুব অনেক বড় এখানে আমি বলবো যে নতুন প্রযোজকরা আসুক আরো দারুণ দারুণ কাজ থাকে আমাদের মধ্যে একজন আজকে থেকে থেকেও এসছেন নতুন প্রযোজক রামেশ বারিকজি এসেছেন উনিও বাংলা ছবি করবেন আহ রমেশজি থ্যাংক ইউ ফর কামিং বাংলা ছবি করবেন ইন্ডাস্ট্রি তো ইন্ডাস্ট্রি বাড়ুক ইন্ডাস্ট্রি আরো বড় হোক এবং আমরা এভাবেই থেকে যাই থ্যাংক ইউ হ্যাঁ তো টেলিসিনা অ্যাওয়ার্ড একটা খুবই দারুণ উদ্যোগ আমি মনে করি এবং আমি সেই জন্য বিনময় মোহনকে অনেক ধন্যবাদ জানাই কারণ এই অ্যাওয়ার্ড ডেফিনেটলি মিনস আ লট এবং আমি অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েওছি এর আগে এবং এর আগে টেলিসিনেতে আমি পারফর্মও করেছি আর আজকের এই অ্যাওয়ার্ডটা খুব স্পেশাল এই কারণে যে গাঙ্গুলি আমার খুব প্রিয় পরিচালক এবং এটা পঞ্চাশতম ছবি প্রশ্ন তো এবং এই বর্ণা চরিত্রটা আমার জন্য খুব একটা সত্যি গভীর একটা চরিত্র ছিল এবং কৌশিকা চেয়েও ছিলেন আমি খুব ভালো করে পারফর্ম করি তো এইটা আমার বোধহয় তৃতীয় অ্যাওয়ার্ড এবং এর আগে আমি ডাব্লিউ বিএফজেতেও পেয়েছিলাম বেস্ট অ্যাক্ট্রেস আর আরেকটা অ্যাওয়ার্ডসোতেও পেয়েছি তো ইনফ্যাক্ট আজকে আমার দিল্লিতে পুরাতনের একটা দারুণ স্ক্রিনিং ছিল হ্যাবিট্যাট ফিল্ম ফেস্টিভ্যালে সেখানে শর্মিলা ঠাকুরও উপস্থিত আছেন কিন্তু তাও আমি এই অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্যই আজকে এখানে এলাম কারণ আমার মনে হয় আর্টিস্টের সবচেয়ে বড় স্বীকৃতি হচ্ছে এই মান্যতাটা পাওয়া যা যাদের কাছ থেকে অডিয়েন্সের কাছ থেকে ভগবানের আশীর্বাদ মা বাবার আশীর্বাদ অডিয়েন্সের আশীর্বাদ যে আজকেও এটা ধরে নিয়েছি একদমই এটাই তো আমি যেটা বলছিলাম স্টেজে যে পঁচিশ বছর পর আবার শ্বশুরবাড়ি জিন্দাবাদ আসছে এবং মানুষের মনে শ্বশুরবাড়ি জিন্দাবাদ নিয়ে এতটাই মানে ভালোবাসা আছে বলেই আবার রিলিজ হচ্ছে ছবিটা এবং এখনো বোধহয় গানগুলো মানে সেইভাবেই চলতে থাকে চোখ তুলে দেখো না একটা কালচ মানে গান হয়ে গেছে এবং আমার যেটা আরেকটা খুব বিস্ময় লাগে যে চব্বিশ বছর চব্বিশ বছর পরও দু হাজার চব্বিশেও কিন্তু প্রসঙ্গিত ঋতুকর্ণার ছবি অযোগ্য সুপারহিট আবার দু হাজার পঁচিশে আবার সেই দু হাজারের ছবি ফিরে আসছে তো এইটা বোধহয় একটা নজির আমার মনে হয় না খুব একটা অন্য কেউ করতে পেরেছি